এই জমিনটা কাঁপতে শুরু করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। তখন মানুষগুলা কীটপতঙ্গের মতন উড়ে দেশ থেকে দেশান্তরে ছিটকে যাবে। খাড়ার মানুষগুলা উড়ে গিয়ে আরেক জায়গায় পড়বে, এই দেশের মানুষ আরেক জায়গায় চলে যাবে। এমন ভাবে আপনজন থেকে মানুষগুলা বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, জমিন থেকে পাহাড় উড়ে যাবে। আলামতগুলা মনে রাখবেন, জমিন থেকে পাহাড় উড়ে যাবে, তুলার মতো উড়তে থাকবে। এরপরে মানুষগুলা ছিটে ছিটে পড়তে থাকবে, জমিনটা কাঁপাকাঁপি শুরু করবে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর বলেছেন, ইজাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আকাশটা বিদীর্ণ হয়ে যাবে, আকাশটা ফেটে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, এই আকাশের মধ্যে যত ধরনের তারকা আছে সবগুলো খুলে খুলে পড়ে যাবে। ও যুবক ভাইয়ের আমার, তাই নয়, ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, এই জমিনের মধ্যে অনেকগুলা নদী আছে, এই নদীর মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। Amazing figure and fighter and rising player, follow me. আজকে ইউটিউবের মধ্যে চার্জ দিবা, চার্জ দিয়া দেখবা যুবক পোলাপান, চার্জ দিবা জাপানের সুনামি। তখন সুনামি দেখলে দেখবা, তখন ইউটিউবে ঢুইকা দেখবা সুনামি কারে কয়। শান্ত নদী হঠাৎ করে অশান্ত হয়ে যায়, শান্ত সাগর হঠাৎ করে অশান্ত হয়ে যায়। আল্লাহ বলছেন, ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, এই জমিনের মধ্যে যত নদী আছে, এই নদীগুলোর মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। সুনামি হলো হঠাৎ করে পানির মধ্যে ঢেউ উঠে যায়, পানি থেকে 20 হাত উপরে ঢেউ উঠে যায়। এমন ভাবে ঢেউ উঠে বাড়িঘর চোখের পলকে ঢেউ দিয়া ধ্বংস করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, কিয়ামতের পূর্বে এই পানিগুলোর ঢেউ উঠতে থাকবে, মানুষ লন্ডভন্ড হয়ে যাবে, চোখের পলকে বাড়িঘর উড়ে যাবে। ইন the মিন টাইমে শুধু তাই নয়, আল্লাহ কোরআনের মধ্যে আরো বলে দিয়েছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের নিচে অনেক খনি আছে, জমিনের নিচে যা বুঝা আছে সব বেদ করে দিবে, তেলের খনি, কয়লার খনি, স্বর্ণের খনি। কিন্তু ওই দিন মানুষ তেলের প্রতি লোভ করবে না, ওই দিন মানুষ কয়লার প্রতি লোভ করবে না, ওই দিন মানুষ স্বর্ণের প্রতি লোভ করবে না। কেন কেন জানো? আকাশটা কেন কাঁপতেছে, জমিনটা কেন নাচতেছে, পানি কেন উতলাইতেছে? শুধু তাই নয়, আমার নবী আপনার নবী বলে, সেই দিন জমিনটা এমন ভাবে উতলাবে গো, এমন ভাবে কম্পনে প্রকম্পিত হয়ে যাবে। যদি ওই সময় 3 মাসের মা গর্ভবতী থাকে, বাচ্চাটা অটোমেটিক ডেলিভারি হয়ে যাবে। 4 মাসের মা, 5 মাসের মা অটোমেটিক বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। মানুষের পেট থেকে, মা বোনদের পেট থেকে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। এমন ভাবে জমিনটা কাঁপবে, তখন মানুষ তখন তাকায়া দেখবে জমিনটা নাচতাছে, আসমানটা কাঁপতাছে, তারকা খুলে খুলে পড়তেছে, ওই সাগরের ভিতরে এমন ঢেউ উঠে গেছে, আর জমিনের পানিগুলা লন্ডভন্ড করে ফেলছে। যখন ঘরের মানুষ দেখবে মায়ের পেট থেকে বাচ্চা পড়ে যাচ্ছে, তখন মানুষের মুখে একটাই কথা, ওয়াকালাল ইনসানু মা লাহা। কি হইল? কি হইল? কি হইল? ওয়াকালাল ইনসানু মা লাহা। কি হইল? মানুষ কইব আসমান কেন ফাটতেছে, জমিন কেন নাচতেছে, মার পেট থেকে রক্ত কেন পড়তেছে, বাচ্চা কেন ডেলিভারি হয়ে যাচ্ছে, মানুষ কেন দেশ দেশান্তরে যাচ্ছে? সবার মুখের মধ্যে একটা স্লোগান, ওয়াকালাল ইনসানু মা লাহা। এত মায়ার পৃথিবী আল্লাহ এত মায়া কইরা বানাইলো। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ তো তিনি যিনি এই পৃথিবীটাকে সুন্দর করে সাজাইছে। এত মায়ার পৃথিবী লন্ডভন্ড হয়ে যাচ্ছে, এত মায়ার দুনিয়া লন্ডভন্ড হয়ে যাচ্ছে। আল্লাহ যে বলতেছে ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। এত মায়া কইরা আল্লাহ নিজে খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ কয় আমি বান্দারে আমি নিজের হাত দিয়া বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ অতি সুন্দর নমুনাই অবয়ব প্রকৃতিতে আমি আল্লাহ বান্দা বানাইলাম। ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ নিজে এই চেহারাটাকে সুন্দর কইরা বানাইলাম। এত মায়ার বান্দা সব আজ দিশেহারা, এত মায়ার পৃথিবী চোখের পলকে লন্ডভন্ড গো। কি হইল, কি হইল? আমার আল্লাহর আয়াত, কুল্লু মান আলাইহা ফান।
সব ধ্বংস হয়ে যাবে। এত মায়ার খাট, এত মায়ার পৃথিবী সব লন্ডভন্ড হয়ে যাইতেছে। ও যুবক, ও আমার খারেরার বাবা, জবানটা খুলে বলো, রক্ষা করার মালিককে? এই আওয়াজে বলি না, জোরে জোরে কোন, রক্ষা করার মালিককে? সেই গরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই গরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। কন্যা একটু কণ্ঠ মিলায় কন্যা, পরের জায়গা পরের জমিন, হে আমি তো সে ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফল না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফল না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সয়, আমি তো সে ঘরের মালিক নই। বলেন না, পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলো সুবহানাল্লাহ। এ বন্ধুরি, ও যুবক ভাইয়েরা, মানুষ বলবে কি হইল কি হইল, কিয়ামত হয়ে যাইতেছে। একটা মাত্র হুকুমের আশায় কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বছর অপেক্ষা করলো ইসরাফিল। ও ইসরাফিল সিংহা ফু দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। বন্ধুরে আমার, কিয়ামতের সময়টা কোনটা জানেননি?
আসরের পর মাগরিবের টাইমে টাইমে সব লন্ডভন্ড হয়ে যাবে। ওই দিন আল্লাহ দয়া ছাড়া কোনো উপায় থাকবে না। ও যুবক, আজকে থেকে ওয়াদা করো, জীবনে যা করছি তো করলাম, আর জীবনে আল্লাহর সঙ্গে নাফরমানি করব না। আমি আগে বলেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, যারা ইমানদার, যারা নেক আমল করে, এরা ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত, বেকারগ্রস্ত হয়ে যাবে। এই জন্যই তো আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন। যারা ইমানদার হবে, যারা নেক আমল করবে, যারা ইমানদার, যারা নেক আমল করবে, দুনিয়াতে তারা চলবে ফিরবে, খাইবে ঘুমাবে, কোনো ভয় নাই। হাসরের ময়দানও তাদের কোনো ভয় নাই। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওই দিন দেখবে মা দুঃখিনীর পেট থেকে বাচ্চা পড়ে যাচ্ছে। এই খবরটা পাওয়ার পরও কি আপনাদের অন্তরে চেতনা লাগে না? আরে বাবা, মায়ের পেট থেকে সন্তান ডেলিভারি হয়ে যাবে, এই কথাটা শুনেও কি আপনাদের কলিজা সাত করে ওঠে না? যদি না উঠে, আজকে খারেরা বিরামপাড়া ডাক্তার বাড়ির এক মারে জিজ্ঞেস করবেন, যেমন আমি যদি আমার মারে জিজ্ঞেস করি, মা ও মা, কিয়ামতের আলামতে দেখলাম এই দুনিয়াটা যখন কাঁপাকাঁপি শুরু হবে তখন পেট থেকে বাচ্চা নাকি পড়ে যাবে। ও মা, বাচ্চা যখন পড়ে যায় কেমন কষ্ট হয়? মা বলবে, বাবা শুন শুন, কেমন জানোস নি, তুই যখন আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছিস, যেই দিন থেকে শুনলাম আমার পেটে বাচ্চা এসেছে, সেই দিন থেকে আমি জোরে হাঁটা বন্ধ করে দিয়েছি, সেই দিন থেকে উঁচা থেকে নিচে নামতে গিয়ে আমি চলার স্বাধীনতা হারিয়ে ফেলেছি। তুই যখন আমার পেটের মধ্যে 3-4 মাস হয়ে হাত হালকা লড়াচড়া করস, তখন আমি রাতের বেলা ডান কাতে ঘুমাইলে বাম কাতে গেলে সজাগ হয়ে গেছি, আমার পোলার পেটের চাপা পেরা পেটের ভিতরে মারা যায়। এরপর আমি তুই যখন ধীরে ধীরে একটু 8 মাসে পদার্পণ করলি, তখন তুই আমার পেটের মধ্যে লাড়াচাড়া দিলে কষ্ট পাইলেও মনে মনে ভাবছি আমার পোলাটা ভালো আছে। যখন তুই লড়াচড়া বন্ধ করছিস, তখন দৌড়াইয়া ডাক্তারের কাছে চলে গেলাম, আমার সন্তান লড়াচড়া করে না, কেন লড়াচড়া করে না, আমাকে চেক আপ দিয়েছে। এই জন্য যুবক আমার, যখন আমার বয়স, যখন আমি রাতের বেলা ঘুমাইয়া তল পেটের মধ্যে লাথি মাইরা মা বলে তুই আমার ঘুমটা কাইরা নিয়েছিস। আবার যখন মা দুঃখিনী খাইতে বসছে, মুখের মধ্যে খাবার দিবে, আমি মার পেটের মধ্যে লাথি মেরে দিয়েছি, মায়ের খাবারের স্বাধীনতা আমি কেড়ে নিয়েছি। মা যখন পেটের ব্যথা লইয়া 10 মাস 10 দিন হওয়ার পূর্বেই হঠাৎ করে এমন ব্যথা উঠলো, পাশের বাড়ির মহিলারা ডাক দিয়া বলল, বোন গো, আয় আয় আয়, আমার পেটটা ব্যথা করে, মনে হয় যেন বাচ্চা হওয়ার সময় হইয়া যাইতেছে। তখন দাইমারা আইসা ঘরের দরজা লাগায়, লাগাইয়া জানালা লাগায়, ঘন্টার পর ঘন্টা মা ব্যথায় কাতর পড়ে থাকে। ও যুবক, কিয়ামতের পূর্বে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। শুন শুন, আজকে যাইয়া ওই কিয়ামতের আলামতের অনুভূতিটা আপনার মায়ের কাছ থেকে জানিয়ে নেন। আপনার মার জিজ্ঞাসা করেন, মা গো, তোমার পেটের মধ্য থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় কেমন কষ্ট হয়েছে? মা তখন দাইমারে ডাক দিয়া বলছে, ও ও বোন, সন্তান পেটে নেওয়া যদি এত কষ্ট আমি জানতাম, এই পেটের মধ্যে কোনোদিন আমি সন্তান নিতাম না। ভূমিষ্ঠ হওয়ার সময় এক এক সময় এক এক লাথি মারছে। লাথি মারার পরে মা অচেতন হয়ে পড়ে গেছে। আধা ঘন্টা পর্যন্ত খবর নাই, খবর নাই, খবর নাই। মা বিছানার মধ্যে পড়ে আছে আর পড়ে আছে। ইন the মিন টাইমে একটু পরে আবার হুঁশ আসলো। এরপরে ডাক্তার ডাকলো, স্যালাইন দিল, একই অবস্থা। ওই মা দুঃখিনীর পেট থেকে লাথি মাইরা যখন দুনিয়ার মধ্যে আসতেছিলাম, মা তখন বলছে, সন্তান পেটে নিলে ভূমিষ্ঠের সময় এত কষ্ট হবে যদি আমি জানতাম, আমার পেটের ভিতরে আমি কোনোদিন বাচ্চা নিতাম না, কোনোদিন আমি সন্তান নিতাম না। ডাক্তার বলছে, বিজ্ঞান বলছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়। এরপরও মা দুইজন স্বামী স্ত্রী দুইজন পরামর্শ করে বাচ্চা কনসেপ্ট করে, মরে যাবে নিশ্চিত জানার পরেও বাচ্চা পেটে নেয়। অযুবক, আজকে বেগম আহমদের কথা বললাম, চলে গেছে আজকে দুনিয়া থেকে কবরে। এই মানুষটার পেট থেকে তো তার সন্তানটা বেঁচে আছে, অথচ কেমন লাথি মারে লাইতে দিলাম, অথচ কেমন কষ্ট মারে দিলাম, দিয়া মার পেট থেকে আমি দুনিয়াতে আসলাম। মা দুঃখিনী বেহুশ হইয়া বিছানার মধ্যে পড়ে গেছে। সবাই মনে করছে মনে হয় মা বোন মারা গেছে। আরে যুবক, ও যুবক, এই ওয়াজ শুনলে তুমি বুঝবা না। একদিন বিয়ে করো, বাবা হও, তোমার স্ত্রীকে জিজ্ঞাসা করো কেমন লাগছে, তোমার চোখের মধ্যে স্ত্রী ঘুম দেখবা, খাবার দেখবা, তোমার কাছে অস্বাভাবিক লাগবে। ঠিক তোমার মায়ের কাছে এমন অস্বাভাবিক লেগেছে যখন তুমি মার পেটের মধ্যে ছিল। মা বেহুশ হইয়া জমিনে পইরা গেছে গো। এমন খবর পাওয়া যায়, এমন খবর পাওয়া যায়। আজকে লুকমান হুজুরের ছেলে আমার সঙ্গে অনেকক্ষণ কথা বলছে, বলছে হুজুর আব্বার জন্য, আমার আম্মার জন্য দোয়া করবেন, শুনলাম অসুস্থ নাকি, দোয়া চাইছে আমার কাছে। আরে বাবা, মা অসুস্থ হইলে দুনিয়াটা অন্ধকার মনে হয়। ওই বাবারে, ওই মাকে যারা ভালোবাসবে তারা কাজে লেগে যাবে। ও বন্ধু, মা বেহুশ হয়ে গেছে, এমনও খবর পাওয়া যায় যে মা ডেলিভারির সময় মা দুঃখিনী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সন্তানের চেহারাটাও দেখে নাই। এমন ইতিহাস খারেরা কসবার জমিনে আছে না না?
এই মা মারা যায়, এখন আসে হিসাব মিলে দেখি ওই সময় মা মারা গেলে আমার নবী কি বলছে শুননা যান। আমরা হয়তো মা বেঁচে থাকলে তার মূল্যায়ন করতে পারি না, কিন্তু মা মরে গেলে ঠিকই আমার আল্লাহ কেমন মর্যাদা দেয় শুনে যান। আমার নবী বলে, এই পৃথিবীর মধ্যে কোনো মহিলা যদি ডেলিভারির সময় সন্তান প্রসব করতে গিয়া যদি মারা যায়, আমার আল্লাহ ওই মহিলাটারে শহীদের মর্যাদা দিয়া দিবে। তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না। ওরে মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না, মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না। তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিন মায়ের মনেতে কষ্ট দিও না। মা তুমি আমার আগে যেও না গো মরে। আমার যুবকগুলার একটা সবক দিয়ে যাইতাছি। একটা হলো মৃত্যুর কষ্ট থেকে বাঁচতে গেলে ঈমান এবং নেক আমল করতে হবে, আরেকটা হলো আল্লাহর ওলি হইতে গেলে মা বাবার দোয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? মারে কাদায়া কেউ কি ওলি হতে পারবে? এই জন্য বলেন, মাগো তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোচে না কে, আঁচল দিয়ে মোচে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, সবাই কন্যা, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, আমি কেমন করে দেব মাটি আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যুবক, আমার পাশে আমার বাবার মতো একটা বাপ বসে আছে। আজকের সভাপতি মোহর দিকে তাকাইলাম, আমার বাপের কথাই মনে করলাম। এইভাবে টুপি পরতো আমার বাবা, লুকমান হুজুরে জানে, সাদা টুপি গুলা পরতো, ঠিক এই টুপি পাঞ্জাবি পরতো। আজকে আমার বাবা এই খারেরাতে কত মাহফিল করতে আসছি, বাড়িতে যাওয়ার পরে আমার আব্বা জিজ্ঞেস করতো মাহফিল কেমন হইছে, আমি বললাম ভালো হইছে। কিন্তু বাড়িতে শেষ রাইতে বাড়িতে গেলে আমি বাবার দরজাটা সবসময় শেষ রাইতে বাবা খোলা রাখতো। আমি রুমটা ধাক্কা দিয়া খুললা বাবার হাতের মধ্যে হাত বুলাইয়া দিতাম। এখন আমার দরজা ঠিকই আছে, এখন আমার বাবার খাট ঠিকই আছে। প্রতিদিন যায় ঘরের দরজার দিকে তাকায় তাকায় হু হু করে কান্দি আর মনে মনে ভাবি, বাবা তুমি কেমন আছো আমি জানি না। এই বাপটা তো ফুট ফুট করতে করতে রক্তটারে পানি কইরা ফালাইছে। অল্প সময়ের মধ্যে আমি কোন দিক দিয়া যাইতাম, এতগুলো ওয়াজ তো লই আইছিলাম, কোন দিক দিয়া কইতাম? শুধু দুই তিনটা কথা বলে যায়, আমল করবেন। ও যুবক, এই বাপটা তোমার জন্য কি না করছে, শরীরে তাজা রক্তটারে পানি কইরা ফালাইছে। আরে বাড়ির পাশে যদি একটা বড় গাছ থাকে, এই গাছটারে তোমরা কাটবা না, গাছটা ফল না দিলেও তোমার ছায়া দিয়া রাখবো। এই বাপ মারা যদি বুড়া হইয়া যায়, এই বাপ মারা যদি তোর রুজি কইরা খাওয়াইতেও না পারে, এই বাপ বাপটারে কষ্ট দিস না। এই মা বাপটা তোরে না খাওয়াইতে পারলেও টাইমে টাইমে দুইটা হাত তুললা আমার আল্লাহর কাছে দোয়া করব, মালিক আমার জাদুমণিরে তুমি সুখে রাখো। বাপ মা দুইজন বইয়া, ছেলে বিদেশ গেছে, বাপ কয় দেখো না হেঁটে পাড়া না, মা ডাক দিয়া কয় না না শুনো, টাকা লাগবে না, আমার পোলা যদি খাইয়া বাচ্চা থাকে তাইলে চলবো। এমন ভাবে মা বাপ দুইজন বসে বসে একবার সেতে আর একবার সব বললা যায়। 10,000 টাকা দিলে এই মুহূর্তে, কালকে আজকে প্রমাণ করবেন, কালকে যাই আমার হাতের মধ্যে 50,000 টাকা দিবেন, মা বলবে আমার টাকা লাগবে না, বাপের 50,000 টাকা দিবেন, বাবা বলবে এত টাকা দিয়ে আমি কর্ম কি? আর একটা লুঙ্গি দিবেন 150 টাকাটা কিনা, দেখবেন বাবা এই লুঙ্গিটারে খাপলা মাইরা নিয়ে যাইবো, তাড়াতাড়ি লুঙ্গিটারে ফরবো, পইরা খারার বাজারের দোকানে যাইয়া বসবে, বৈশা মানুষের বারবার কইব আমার জাদুমণি আমার লাগা লুঙ্গিটা আনছে। মারে 150 টাকার পান দিবা, দেখবা মা লাভ মাইরা নিয়ে যাবে। 2000 টাকার শাড়ি দিলে মা খুশি হয় না, 150 টাকার পান দিলেই মা খুশি। ঘরের দরজার মধ্যে বৈশা পানগুলা সিরা সিরা মানুষে দিয়া কইব আমার তাহেরী আনছে। আরে এটাই তো নিয়ম। কয় লক্ষ টাকা দিলে মা খুশি হয় না। ও পুত্রে, তুই যখন আমার একবার মা কইয়া ডাক দেস, আমি হাজার জনমের কষ্ট আমি ভুলে যাই। মায়ের কান্দন যাব জীবন, 2-4 মাস বোনের কান্দন গো, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আলী আহমদ সাহেব দুনিয়াতে নাই, বেগম আহমদ দুনিয়াতে নাই, তার সন্তানগুলোর মন আজকে ভালো না। আমার বাড়িতে আজকে এত সুন্দর মাহফিল, আমার বাবাই যদি দেখতো কত খুশি হইতো। এই এলাকায় এত সুন্দর মাহফিল, আমার মাই যদি মহিলা প্যান্ডেলে বইসা বইসা ওয়াজ শুনতো, না জানি কত খুশি হইতো। আজকে এই মানুষগুলা দুনিয়াতে নাই, আমরা অন্তর খুইলা দোয়া কইরা দিয়া যাই। এই জন্য যুবক, আমি তাহেরীও বাবা বাবা কইরা কান্দি। এখন বলবেন, হুজুর আপনার কি শরম লাগে না? আমি বলি, না, আমার শরম লাগে না। মার লাগে কানলে হাজার মানুষের সামনে আমার শরম লাগে না। এই মাটা মুসল্লায় বসে বসে আমার লাগে দোয়া করছে, বাপের লাগে কানলে আমার শরম লাগে না। এই বাপটা মাজারে মাজারে ঘুরা ঘুরা আল্লাহর ওলির উসিলা দিয়া দিয়া চাই আছে, আমার লাগে দোয়া করছে। আমি যখন বাড়ির মধ্যে যাই, যখন দেখি দরজাটা আছে কিন্তু আমার আব্বা খাটে নাই, তখন আমি মাঝে মাঝে ওয়াজে বিনায়া বিনায়া কই, দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নাই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। ও বন্ধু, আখিরি কালাম, পাঁচ ওয়াক্ত নামাজ আর তুমি ছাইরবা না। মা বাপের মনে কোনোদিন কষ্ট দিও না। মা বাবারে কোনোদিন কটু কথা বলে চোখের পানি ফালায়া কান্দ না। আল্লাহ বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। মা বাবা যদি বুড়াও হইয়া যায় গো, ওই মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। কিন্তু মা বাবা যদি উফ উফ ইস পুত্রে করলে কি, শুধুমাত্র এই কথাটা যদি বলে, তুমি মনে করলা কোটি টাকার মালিক হইতে পারো, টাকা খাইয়া পেট ভরতে পারবা, খাবার খাইয়া পেট ভরতে পারবা, কিন্তু কোনোদিন মনের শান্তি পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, সব মানুষ ক্ষতিগ্রস্ত।
ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত,
যারা নেক আমল করবে, যাদের ঈমান হলো পাকা, এরা কখনো আজরাইলে বলো তারা ভয় পাবে না। কবরে যাও, ইমানদার ভয় পাবে না। হাসর কিয়ামতের ময়দান হোক, ইমানদার ভয় পাবে না। হাসরের ময়দানে উঠোক, ইমানদার ভয় পাবে না। জাহান্নাম দেখুক, ইমানদার ভয় পাবে না। পুলসিরাতে উঠোক, ইমানদার ভয় পাবে না। কারণ ইমানদারের সঙ্গে আল্লাহ রয়েছেন, আমার রসুল রয়েছেন। হাত তুলে বলেন ঠিক কিনা বলে? পরিষ্কার কথা, আল্লাহ এবং রসুল যার সাথে আছে তার কোনো ভয় আছে? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আল্লাহর ভয় যার অন্তরে থাকবে,
সে কখনো গুনাহ করবে না। করতে গেলেই বলবে কেউ আমাকে দেখে না। একজন দেখে, জবানটা খুলে বলো, খাড়ার মানুষ, প্রেমিক মানুষ, সুন্নি মানুষ, জবানটা খুলে বলো তিনি কে? এ আওয়াজে মানতে পারি না, জোরে বলো কে?